মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি। আজকে সকাল থেকে ইমার্জেন্সিতে আমরা ছয়টা বা সাতটা রোগী পেয়েছি ডগ বাইটের, কুকুরের কামড়, যেটা খুব সম্ভবত তারা একই এলাকা থেকে এসেছিল। সব বয়সের রোগী ছিলেন, এর মধ্যে বাচ্চা ছিলেন, বয়স্ক রোগী ছিলেন। আর এটা দুপুর দুইটা পর্যন্ত। আর দুটার পর থেকে এক তিনটা রোগী অলরেডি পেয়েছি কুকুরের কামড়ের, এবং আরও তিনজন খুব সম্ভবত আহত, যারা আমাদের উপজেলায় একটু পরেই হয়তো পৌঁছে যাবেন আর কি, আমরা শুনতে পেয়েছি এলাকার লোকজনের কাছ থেকে। তো মোটামুটি আজকে প্রায় বারো জনের মতো কুকুরে কামড়ে বা আক্রান্ত হয়েছেন আর কি। এখন আসলে আমরা এখান থেকে আমাদের সরকারিভাবে যতটুকু করা যায়, ড্রেসিং করা, ইমিডিয়েট রোগীদেরকে মানে উন্ডেড জায়গাটা ধোয়ার পরামর্শ দেওয়া, ড্রেসিং করে দেওয়া, বা হচ্ছে যে প্রাথমিক যে চিকিৎসা সেটা আমরা দিতে পেরেছিলাম। কিন্তু সবচেয়ে যেটা জরুরি সেটা ছিল হচ্ছে যে তাদেরকে ভ্যাকসিন যেটা আমরা দিয়ে থাকি, র্যাবিক্স ভ্যাকসিন, আপনারা র্যাবিক্সের র্যাবিক্সের যে র্যাবিপুরটা আমরা দিয়ে থাকি, এই ভ্যাকসিনটা আসলে আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সে কোনো সাপ্লাই আপাতত নাই, যার কারণে আমরা কোনো রোগীকেই আসলে সরকারিভাবে সেটা দিতে সক্ষম হইনি। তো রোগীদেরকে আসলে বাইরে থেকেই নিয়ে আসতে হয়েছে, কিন্তু সব রোগীকে আলহামদুলিল্লাহ ভ্যাকসিনেট করা গেছে।